আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ওবায়দুল কাদের, তিনি সবসময় মিডিয়ায় কথা বলতেন, হাস্যরস করতেন এবং গুরুত্বপূর্ণ যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এখন পাঁচ আগস্টের পর সবাই খোঁজ খবর পাওয়া যাচ্ছিল, কেউ জেলে, কেউ ভারতে, কেউ অন্য দেশে, কেউ আত্মগোপনে, কিন্তু এই দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ওবায়দুল কাদেরের কোনো খোঁজ মিলতেছে না। পরবর্তীতে আমরা জানলাম যে সামহাও তিনি কলকাতায় গেছেন, কিন্তু গেলেও তিনি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ত নন, তাকে কেউ খুঁজে পাচ্ছিল না। এবং হঠাৎ করে একদিন আমরা শুনলাম যে তাকে দেখা গেছে একটা ক্লিনিকে চিকিৎসা নিতে গেছেন, হ্যাঁ, এবং হ্যাঁ যার ক্যামেরায় ছবি তুলতেছেন তিনি মুখ ঢাকার চেষ্টা করছেন, মানে নিজেকে লুকায় রাখার চেষ্টা করছেন। এখন এই অবস্থায় যে ওবায়দুল কাদের কেন গেলেন এবং তিনি অনেক সমালোচিত, কেউ কেউ মনে করছেন যে এই যে সরকার পতন হয় এটার পেছনে ওবায়দুল কাদের অনেক দায়ী। এখন নয় মাস পর গতকাল রোববার হঠাৎ ভারতীয় এক মিডিয়া যার নাম দেয়া ওয়াল, তাতে এসে তিনি কথা বলেছেন। এখন তিনি পাঁচ আগস্টে কিভাবে তার প্রাণ রক্ষা করলেন সেই গল্পই তিনি বেশি শুনিয়েছেন। তিনি বলছেন যে সংসদ ভবন এলাকায় ছিলেন তিনি সেই সময় পাঁচ আগস্টে, এবং নিজের বাসায় থাকেননি নিরাপত্তা ইস্যুর কারণে, এবং মানে পার্শ্ববর্তী একটি বাসায় গিয়ে তার আশ্রয় নেন এবং সেখানেও লুট করার উদ্দেশ্যে অনেক লোক হাজির হয়। তখন তারা আশ্রয় নেন বাথরুমে, এবং লুটকারীরা ঘর লুটপাট করার পর বাথরুমে ঢুকতে যায় বেসিন, কোমোড, ট্যাপ এগুলোকে লুট করার জন্য। তখন তার স্ত্রী, ওবায়দুল কাদেরের স্ত্রী, বাথরুমের ভেতর তাদেরকে ঢুকতে বাধা দেন এবং তিনি বলেন তিনি অসুস্থ, তারা যাতে এখানে না ঢুকে। কিন্তু তারা ছিল অ্যাগ্রেসিভ, তারা বাথরুমে তারা ঢুকবে, ঢুকতে উদ্যত। তখন ওবায়দুল কাদের তিনি নিজেই তার স্ত্রীকে বলেন, ঠিক আছে এদেরকে বাথরুমে ঢুকতে দাও। এবং বাথরুমে ঢুকে ওবায়দুল কাদেরকে দেখে তারা অনেকটা বিস্মিত হয়। তখন কেউ কেউ ওবায়দুল কাদেরের সাথে সেলফিতে ছবি তুলে এবং কেউ তাকে জনতার হাতে তুলে দিতে চায়, কেউ তাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে চায়, এবং তাকে পরে তাকে মাস্ক পরিয়ে তাদেরকে লোকালয়ে আনা হয়। এবং হঠাৎ একটা খালি ট্যাক্সি পেয়ে তরুণরা তাদেরকে ট্যাক্সিতে তুলে, তাকে এবং তার স্ত্রীকে, এবং পথে পথে ট্যাক্সি থামায় কেউ কেউ, এবং কেউ কেউ প্রশ্ন করে এরা কারা। তখন তারা বলে এই যে লাল বিপ্লবীরা, তারা বলে যে না, এরা আমাদের বাবা মা অসুস্থ, ওদের হাসপাতাল নিয়ে যাচ্ছে। এবং এইভাবেই তারা লোকালয় পার হয়ে হ্যাঁ মৃত্যুর হাত থেকে বাঁচেন।
এখন তিনি এও বলেন যে পাঁচ আগস্টের পর তিনি দেশ ছেড়ে না মানে পাঁচ আগস্টের পর তিনি দেশেই ছিলেন এবং চেয়েছিলেন যে দলের কার্যক্রম এখান থেকে পরিচালনা করা যায় কিনা সেটার চেষ্টা, এবং তিন মাস ছিলেন সেখানে। এবং যখন দেখলেন আওয়ামী লীগের নেতাদের গ্রেফতার করা হচ্ছে, তখন তিনি ভাবলেন যে তার হৃদরোগ এই অবস্থায় ধরা পড়লে তাকে কে ওষুধ দেবে, অর্থাৎ তার মৃত্যুর ভয় ছিল, এবং এইসব ভেবে তিনি ভারতে এসে আশ্রয় নেন। এখন যতটুকু ধারণা বা মিডিয়ার মাধ্যমে শোনা যাচ্ছিল যে শেখ হাসিনা তার খোঁজ খবর নেন না, তার পাত্তা দেন না, তিনি তার সাথে কানেকশন রাখেন না। কিন্তু ওবায়দুল কাদের ভিন্ন কথা বলছেন। তিনি বলছেন শেখ হাসিনা তার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন এবং তার সাথে যদিও তার দেখা হয়নি, কারণ তিনি শেখ হাসিনা হাই সিকিউরিটি এলাকায় বসবাস করেন। এবং ওবায়দুল কাদের বলছেন যে যখন নেত্রীর সময় হবে, দেখা করার প্রয়োজন হবে, তিনি যখন ডাকবেন তখন তিনি তার সাথে গিয়ে দেখা করবেন। এখন সাংবাদিকের প্রশ্নের মুখে ওবায়দুল কাদের বলছেন যে এই সরকার পতনের দায় তার না, এবং তিনি বলছেন যে তিনি যা করেছেন শেখ হাসিনার নির্দেশ মতোই করেছেন, এবং আওয়ামী লীগ ক্ষমা চাইবে কিনা এই ব্যাপারে তিনি উত্তর যেটা দেন সেটা হলো যে শেখ হাসিনা হচ্ছেন দলের নেত্রী, এখন এইসব ব্যাপারে যদি ক্ষমা চাইতে হয় তিনি চাইবেন শেখ হাসিনা, এবং এটা তার দায়িত্ব, এটা ওবায়দুল কাদেরের দায়িত্ব নয়, কারণ দলীয় প্রধান হচ্ছেন শেখ হাসিনা। এবং শেখ ওবায়দুল কাদের এটাও আশা প্রকাশ করেন, তিনি নিশ্চিত করে বলেন যে তিনি একশো পার্সেন্ট নিশ্চিত শেখ হাসিনা আবার দেশে ফিরবেন, আবার ক্ষমতায় ফিরবেন। এখন সাধারণ সম্পাদক পদে অন্য কারো আসার চেষ্টা বা কথাবার্তা শোনা যাচ্ছে, এর উত্তরে তিনি বলছেন যে বড় দলে এরকম প্রতিযোগিতা থাকবে। এখন তিনি এইটা বলতে চেয়েছেন কাদের যে শেখ হাসিনার সাথে তার কোনো দ্বন্দ্ব নেই, সম্পর্ক স্বাভাবিক। তবে কাদের যতই নিজেকে নিষ্পাপ প্রমাণ করার চেষ্টা করেন না কেন, তিনি বিতর্কিত সবাই জানেন, এবং আগামীতে তিনি সাধারণ সম্পাদক পদে থাকতে পারবেন বলে মনে হয় না। প্রথম কথা হলো তার অসুস্থতা, তারপরে তাকে নিয়ে বিতর্ক, এবং তার ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটাই ধরে নেওয়া যায় যে শেষ পর্যায়ে, লাস্ট ইনিংস। তো যাই হোক, ওবায়দুল কাদের আলোচিত সমালোচিত অনেক ভাবেই সবাই জানেন, তিনি হাস্যরস করেছেন, অনেকে তার সাধারণ সম্পাদক দীর্ঘদিন থাকা নিয়েও প্রশ্ন তুলেছেন। তো এখন ওবায়দুল কাদেরকে খুঁজে পাওয়া গেছে, এইটা আওয়ামী লীগের জন্য যে একটা গুড নিউজ, যে অন্তত তার দেখা মিলেছে। এখন তিনি কিছু করেন আর নাই করেন সেটা পরের প্রশ্ন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।